জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সেনাবাহিনীর হাতে প্রধানমন্ত্রী আটক, 6 মাস দেশ চালাবে সেনা প্রধান, গোপন পরিকল্পনা ফাঁস করল pinaki bhattacharya. হাসিনা সরকারে পাচার করা টাকা সুইস ব্যাংকে আটকে দিল আমেরিকা, থাকছে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে বাংলাদেশের প্রতিরক্ষা কূটনীতি। এই বিষয়টি সামনে আনার একটি প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল শফিউদ্দিন আহমেদ সম্প্রতি বিষয়টি নিয়ে একটি ফোরামে আলোচনা করেছেন, কিন্তু সেখানে কিছু ভয়ঙ্কর ইশারা আছে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। pinaki বলেন, আমি কিছু প্রশ্ন সরাসরি জেনারেল সাহেবদের করব। বাংলাদেশে প্রকৃত গণতন্ত্র থাকলেই প্রশ্নগুলো পার্লামেন্টে আমার প্রতিনিধির মাধ্যমে করতাম। এখন যেহেতু সেই সুযোগ নেই, পার্লামেন্টে দখল হয়ে গেছে ডাকাতের হাতে, তাই বাধ্য হয়ে সরাসরি প্রশ্নগুলো তাকেই করছি। প্রথম আলো হেডলাইন করেছে, জেনারেল শফিউদ্দিন একটি উক্তিকে এক বন্ধুকে খুশি করতে অন্যকে বিরাগ ভাজন করতে পারি না। জেনারেল শফিউদ্দিনকে জিজ্ঞাসা করছি, আপনারা কি বাংলাদেশের প্রতিরক্ষা কূটনীতিকে সাজিয়েছেন অন্য রাষ্ট্রকে খুশি করার জন্য? কোন রাষ্ট্র খুশি হলো বা অখুশি হলো সেটা কি আপনাদের প্রধান বিবেচ্য বিষয়? তাই যদি হয় তাহলে আমরা একটা বড় ধরনের বিপদে আছি। প্রতিরক্ষা কূটনীতির প্রধান কাজ হচ্ছে জাতীয় নিরাপত্তা বিধান করা, প্রেম বিতরণ করা এর কাজ নয়। এবার ভারত প্রশ্নে জেনারেল শফিউদ্দিনকে একটি স্পর্শকাতর বিষয় প্রশ্ন করতে চাই। আমাদের সেনা সদরের একটি প্রজ্ঞাপনে বলা হচ্ছে, ভারতের এক জেনারেলের নেতৃত্বে একটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দল আমাদের সীমান্ত অঞ্চল পার্বত্য চট্টগ্রাম নির্মিত রাস্তা পরিদর্শনে আসছে। বোঝা যাচ্ছে বাংলাদেশের অত্যন্ত স্পর্শকাতর অঞ্চলে নির্মিত এই সীমান্ত রাস্তা ভারতের সেনাবাহিনী ব্যবহার করবে। এর জন্য ভারত আমাদেরকে যে ঋণ দিয়েছে সেটা সুদসহ আমাদেরকে পরিশোধ করতে হবে। ইন্ডিয়ার কাজে লাগবে। ভারত বাংলাদেশকে ঋণ দিয়েছে, আমরা এই রাস্তা বানিয়ে দেব। ভারত সেই রাস্তা ব্যবহার করবে আর সুদসহ আসলটা শোধ করতে হবে আমাদের জনগণের ট্যাক্সের টাকায়। আর এই পরিদর্শনের নোটিশ প্রকাশ করেছে আমাদের সামরিক বাহিনীর দপ্তর। pinaki বলেন, ভারত যখন বর্ডারে কাঁটাতারের বেড়া নির্মাণ করেছিল তখন কি আমাদের কোনো জেনারেলকে ডেকেছিল? তারা তাদের টাকায় নির্মিত তাদের ভূখণ্ডের সীমান্তের সড়ক আমাদের সেনাবাহিনীকে ব্যবহার করতে দিবে? দিবে না। তাহলে আমাদের সেনাবাহিনী ভারতীয় প্রতিরক্ষা এস্টাবলিশমেন্টের পায়ে এমন তেল কেন দেয়? এই নোটিশে এক জায়গায় লেখা আছে, এই সড়কের নির্মাণ কাজ হচ্ছে ভারতের ডিফেন্স স্ট্র্যাটেজির আওতায়। pinaki বলেন, তাহলে কি আমরা ভারতের সামরিক স্ট্র্যাটেজির অংশ হয়ে গেছি জেনারেল শফিউদ্দিন? এর আগে হাসিনা বলেছিল ভারতকে সে যা দিয়েছে সেটা ভারত চিরজীবন মনে রাখবে। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি ভারত আমাদের সীমান্তের নাগরিকদের নির্বিচারে হত্যা করছে। কিছুদিন আগেও দিনে দুপুরে বাংলাদেশে ঢুকে দুই রাখালকে গুলি করে হত্যা করেছে ভারতীয় সেনাবাহিনী। pinaki bhattacharya বলেন, যেদিন থেকে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে ব্যবসা বাণিজ্য ঢুকেছে সেদিন থেকে ওই বাহিনীর উচ্চ পদস্থ অফিসাররা তাদের প্রকৃত মিশন থেকে বিচ্যুত হয়ে গেছে।
দেশ রক্ষায় এখন আপনাদের গুরুত্বপূর্ণ না, আপনাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে টাকা কামানো। এটি ছিল একটি সুদূর প্রসারী ষড়যন্ত্র। তারা বিভিন্ন ধান্দার মধ্যে ব্যস্ত হয়ে গেছে। দেশ রক্ষা, দেশের গণতন্ত্র রক্ষা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, দেশের অখণ্ডতা রক্ষার সময় আপনাদের নেই। আপনাদের সৌভাগ্য যে বাংলাদেশের সিপাহী, non commission officer, junior commission officer বা তরুণ অফিসাররা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে জীবনের একটি সঞ্চয় জমাতে পারে। ফলে আপনাদের ব্যবসায়ীরা কার্যক্রমে তাদের বিন্দুমাত্র আগ্রহ নেই। এই কারণে শান্তি মিশন রক্ষা আপনাদের জন্য এত দরকারি। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা বিভিন্ন সময়ে সংকটময় স্থানগুলোতে বিশাল অবদান রেখেছে। pinaki bhattacharya বলেন, ভারত সমর্থিত একটি সামরিক কু হতে চলেছে, কারণ ভারতের জন্য হাসিনা একটি লাইবিলিটি হয়ে গেছে। তাকে হটিয়ে আরেক ভারত বন্ধুকে বসাবে ইন্ডিয়া। এরশাদের মার্শাল ল ইন্ডিয়া করেছিল, 1/11-এর আমেরিকা ইন্ডিয়ার যৌথ প্রযোজনায় হয়েছিল, আর ঠিক এই একই রকম আরেকটি হতে পারে। বাংলাদেশ থেকে ইন্ডিয়া আউট প্রচারের কারণে শেখ হাসিনা ইন্ডিয়ার জন্য একটি দায়ী হয়ে গেছে, কারণ সে নিয়ন্ত্রণ করতে পারছে না। সে কারণে ভারত এখন চায় জনগণের ক্ষোভকে নিজের থেকে সরিয়ে দিয়ে এরশাদ টাইপের একটি জেনারেলকে বসিয়ে তার অবস্থানকে আবার শক্তিশালী করবে। হাসিনা ক্ষমতা হারাতে গেলে সে প্রতিরোধ করবে, কিন্তু হাসিনা ভারতের প্রতিরোধ করতে পারবে না। তার সবকিছু ভারতের সাথে বাধা, এমনকি তার মেয়েও দিল্লিতে। হাসিনা গ্যারান্টি ছাড়া চলে যাবে না যে তার উপরে কোনো ঝামেলা আসবে না, সে একটি সেফ এক্সিট চাইবে। ভারতের নির্বাচিত এই জেনারেলরা ক্ষমতা থেকে পতনের পর তার নিরাপত্তা নিশ্চিত করবে। একই ঘটনা ঘটেছিল 1999 সালে ইয়েলতনিসের নির্বাচনের 6 মাস আগে পুতিনের কাছে রাষ্ট্রপতির পদ হস্তান্তর করেছিল, কারণ সে একটি সেফ এক্সিট চেয়েছিল। হাসিনার মধ্যে এরশাদও ভারতের সহযোগিতায় ক্ষমতা ছিল, কিন্তু ভারত যখন দেখল এরশাদ টলমল, তখন এরশাদের পেছন থেকে ইন্ডিয়া চলে গেল। চলে যেয়ে হাসিনাকে সিগন্যাল দিল যে তুমি রাজপথে আন্দোলন শুরু করে দাও। ভারত ভেবেছিল 10 বছর ক্ষমতার বাইরে থাকার পর বিএনপি অসংগঠিত এবং দুর্বল হয়ে পড়েছে এবং তত্ত্বাবধায়ক সরকার বিচারপতি শাহাবুদ্দিনের অধীনে হলেও বাংলাদেশের জনগণ উল্টো বিএনপিকে ভোট দিয়ে ভারতীয় ওই নকশাকে পরাজিত করেছিল। এখন ইন্ডিয়া জানে বাংলাদেশে যদি এখন একটি নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ লজ্জাজনক পরাজয় বরণ করবে এবং বিএনপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরে আসবে। কিন্তু এটি ভারত পছন্দ করবে না। সেজন্য তারা চায় একজন এরশাদ পাইপের জেনারেল ক্ষমতা দখল করুক, যাতে জনগণ এইভাবে প্রতারিত হয় যে আমাদের সশস্ত্র বাহিনী দেশপ্রেমিক ভাইরা ক্ষমতা দখল করেছে এবং শেখ হাসিনা নাই হয়ে গেছে। এইভাবে ইন্ডিয়া বাংলাদেশের ওপর তার নিয়ন্ত্রণ স্থায়ী করতে চাচ্ছে। এই ষড়যন্ত্রের কারণে যেন কোনো নতুন এরশাদের পক্ষে ক্ষমতা দখলের চেষ্টা করা সম্ভব না হয়, সেজন্য আজকের ভিডিওটি। আর কেউ যদি এইরকম দুঃসাহসিক কাজে নামার চেষ্টা করে তার পরিণতি খালিদ মোশাররফের মতো হবে। নিজের সেনাদের তাকে জয় বাংলা করে দিয়েছিল। pinaki bhattacharya বলেন, আমার অনুমান ইন্ডিয়া দুটি কারণে ঢাকা পরিবর্তন আনতে তাড়াহুড়া করছে। সেই দুটি কারণ হচ্ছে, প্রথমে বাংলাদেশের আমাদের অঞ্চলের ভূরাজনীতির একটি অভূতপূর্ব গতিকে পরিবর্তন হচ্ছে। আফগানিস্তান থেকে আরাকান এবং মাঝপাতে মালদ্বীপের অঞ্চলে ভারত তার সমস্ত সম্পর্ক হারাচ্ছে। ভারত যেসব জায়গায় হারাচ্ছে সেসব জায়গায় চীন এগিয়ে গেছে। ক্ষমতার ভারসাম্যের যে ব্যাপক পরিবর্তন হয়েছে সেখানে চীন অনেক দূর এগিয়ে গেছে আর ভারত অনেক দূর পিছিয়ে গেছে। তাই অনেক দেরি হওয়ার আগেই ভারত একটি পদক্ষেপ নিচ্ছে। দ্বিতীয় কারণ, শেখ হাসিনার স্বাস্থ্য, তার আলসারেটিভ কোলাইসিস আছে, এটা ক্যান্সার রূপ নাই। শোনা যায় হাসিনা আলসারেটিভ কোলাইসিসের জন্য অনেক ধরনের চিকিৎসা নিয়েছে, কিন্তু এই আলসারেটিভ কোলাইসিসের জন্য তার শরীর খুবই খারাপ এবং শরীরের কারণে তার সময় শেষ হয়ে যাচ্ছে। pinaki bhattacharya বলেন, আমি আমার জনগণকে আমাদের আন্দোলনকে শিথিল না করার জন্য অনুরোধ জানাবো, কারণ শেখ হাসিনা অসুস্থ, আমরা তার সঠিক অবস্থা জানি না, তবে আমি অনুমান করি এটা গুরুতর। আমরা এটা মনে করতে পারি না যে তার আবার পরিপূর্ণভাবে সুস্থ হয়ে আবার সে আগের মতো শাসন চালিয়ে যেতে পারে, সেটা না হওয়ার সম্ভাবনাই বেশি। pinaki bhattacharya আরও বলেন, এই অঞ্চলে ভূরাজনৈতিক পরিবর্তনের ধরাই বাংলাদেশে চীন ব্যাপকভাবে ঢুকে পড়তে পারে, তাই হাসিনা বদলে ভারত এখন ভারতীয় ক্যান্ডিডেট খুঁজছে। আমি আশা করব বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীর কোনো সদস্য ভারতের এই ফাঁদে পা দেবেন না, আর পা দিলেও এই ক্ষমতা আপনারা টিকে রাখতে পারবেন না। ভারতের হাত ধরে বাংলাদেশের কোনো পরিবর্তন হতে দেওয়া সম্ভব হবে না। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদা তখনই সত্যিকারভাবে সুরক্ষিত হবে যখন বাংলাদেশের জনগণ দেশের ক্ষমতার প্রকৃত মালিক হবে। তার জন্য গণতন্ত্রের কোনো বিকল্প নেই। আমরা সম্প্রতি এটি মালদ্বীপে দেখেছি, সেখানে জনগণের ভোটে ইন্ডিয়া আউট হয়ে গেছে। pinaki bhattacharya বলেন, হাসিনা পতনের পর প্রথম যে কাজটি করতে হবে তা হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। হাসিনাকে হটিয়ে যেই ক্ষমতায় আসুক আমরা নতুন সংবিধান তৈরি করব। আপনাদের প্রথম কাজ হবে স্বল্পতম সময় এই ধরনের একটি নির্বাচন সম্পন্ন করা। এই প্রশ্ন আমরা কাউকে এক বিন্দু ছাড় দিব না। যতদিন পর্যন্ত না আমরা এই লক্ষ্যে পৌঁছাতে পারি ততদিন আমরা ভারতীয় পণ্য বর্জন আন্দোলন চালাতেই থাকব। বিজয় আমাদের হবে ইনশাল্লাহ। pinaki bhattacharya বলেন, শুধু সুইজারল্যান্ডে পাচার করা টাকা না, উন্নত বিশ্বে পাচার করা সব টাকা ফেরত আনা যাবে। কিভাবে আমরা টাকা ফেরত আনবো আজকের আলাপ সেটা নিয়ে। সুইজারল্যান্ড থেকে তৃতীয় বিশ্বে লুট করা টাকা ফেরত আনার যে পদ্ধতিগত আন্তর্জাতিক আইনি কাঠামো তার নাম হচ্ছে STAR বা স্টোলেন অ্যাসেট রিকভারি। এটি ওয়ার্ল্ড ব্যাংক এবং ইউএন এর একটি উদ্যোগ, যেখানে সুইজারল্যান্ড একটি অংশীদার। এটি গেল আন্তর্জাতিক উদ্যোগ। আর সুইজারল্যান্ডের নিজস্ব সংস্থা আছে সুইজারল্যান্ডের বার্নে, তার নাম ট্যাক্স ফর অ্যাসেট রিকভারি। এটির কাছে বাটি চালান যাবে ছোট বড় সব চোরের জন্য। pinaki আরও বলেন, বাংলাদেশের সব মানুষ যারা সুইস ব্যাংকে টাকা রেখেছেন, আমরা প্রথমে বুঝতে পারবো না কার টাকা ক্লিন আর কার টাকা ডার্টি। তাই ট্যাক্স ফর অ্যাসেট রিকভারির মধ্যে বাটি চালান করা হবে। আর যারা আওয়ামী লীগের বিভিন্ন পদ পাওয়ার জন্য কোটি টাকা দিয়ে পদ কিনেছেন, এখন ছাত্রলীগের পদ তো কোটি টাকায় বিক্রি হয়। এই পদে থাকার জন্য আপনাদের ফাইল করা হবে illicitly acquired assets of foreign politically exposed persons, সংক্ষেপে পিপি। এই পদ্ধতিতে হাইতির সাবেক এক নৌ দুভেলিয়াতে টাকা উদ্ধার করে হাইতিতে পাঠানো হয়েছে। ফিলিপাইনে মার্কোস এই টাকা উদ্ধার করে ফিলিপাইনে পাঠানো হয়েছে। এটা যে আইনে হয় তার নাম Federal Act on Freezing and Restitution of Illicit Assets Held by Foreign Politically Exposed Persons. সব টাকা আগে ফিক্সড করা হবে। কিভাবে কাজ করতে হবে খুব সুন্দরভাবে গাইডলাইন দেওয়া আছে আইনে। pinaki bhattacharya বলেন, অ্যাসেটস রিকভারি এর মধ্যে মোট স্টেপ হচ্ছে 8টি। একটু সময় লাগে, কিন্তু যদি এটা প্রমাণ করা যায় তাহলে দুর্নীতির টাকা তাহলে অবশ্যই টাকা ফিরিয়ে আনা যায়। আর বাংলাদেশের টাকা যারা পাচার করেন তারা জানেন আপনি এই এক টাকাও বাইরে নিতে পারবেন না যদি বাংলাদেশ ব্যাংক পারমিশন না দেয়। তাই এইটা যে ডার্টি মানি সেটা প্রমাণ করা আমাদের জন্য খুব সহজ হবে।
যেভাবে আমরা কাজটি শুরু করব, কাজটি শুরু হবে সুইজারল্যান্ড দিয়ে। যে সমস্ত বাংলাদেশি পশ্চিমে পলিটিক্যাল রিফিউজ স্ট্যাটাস এবং সাবসিডারি প্রোটেকশন পেয়েছে, তারা সবাই ইউরোপীয় ইউনিয়ন এবং সুইস সরকারকে চিঠি লিখে বলবে বাংলাদেশের নাগরিকদের বেশিরভাগ অ্যাকাউন্ট ডার্টি মানি দিয়ে ভর্তি এবং সরকারের সাথে জড়িতরাই যেহেতু এই পাচারের সাথে যুক্ত, তাই হাসিনা সরকার যতদিন ক্ষমতায় আছে ততদিন তারা এই ডার্টি মানি নিয়ে ইনভেস্টিগেট করবে না, আপনাদের সাথে কোনো ধরনের কোঅপারেশনও করবে না। ইউরোপের নৈতিক দায় আছে নিজে নিজে এটা নিয়ে ইনভেস্টিগেট করা, তারা যেন নিজেরাই তদন্ত শুরু করে। সুইজারল্যান্ডের বিলিয়ন বিলিয়ন ডলার লুটের টাকা ফেরত দিয়েছে তৃতীয় বিশ্বের দেশগুলোকে, বাংলাদেশের টাকাও ফেরত দেবে। পৃথিবীর সব উন্নত দেশে সুইজারল্যান্ডের মতো আইন আছে পাচার করা টাকা ফিরিয়ে আনার জন্য। pinaki বলেন, চেষ্টা করেও এ টাকা বাঁচাতে পারবেন না, ওই টাকা বাংলাদেশের জনগণের, এইটা আমাদের জাতীয় সম্পদ, এই টাকা উদ্ধার করা আমাদের জাতীয় দেশপ্রেমের দায়িত্ব। টাকা ভোগ করতে পারবেন না শুধু তাই না, যার টাকা তার কাছে তো ফেরত যাবেই। বাংলাদেশ তো আপনার উপনিবেশ না যে লুট করবেন। বাংলাদেশের 18 কোটি মানুষের রক্তপানি করা অর্জিত টাকা আপনি হাসতে হাসতে ডাকাতি করে নিয়ে যাবেন আর আমরা বসে বসে দেখব। এটা শাস্তি তো শুধু টাকা ফেরত দেওয়া না, বাংলাদেশের জনগণের সম্পদ চুরি করার জন্য বাকি জীবন জেলখানায় কাটাবে। আর আমরাই লুটের টাকা কাজে লাগাবো তরুণদের শিক্ষা এবং বয়স্কদের স্বাস্থ্য নিশ্চিত করার কাজে। শিক্ষা এবং স্বাস্থ্য এই দুই জায়গায় ভর করে আমরা আমাদের জাতীয় অর্থনীতির নক্ষত্রের পথে উড়াই দিয়ে যাবো ইনশাল্লাহ। সেই নতুন করে গড়ে তোলার দেশে তরুণ পাবে শিক্ষা, যৌবন পাবে কাজ, বয়স্করা পাবে নির্ভরতা, মুরব্বীরা হবেন সম্মানীয়, নারীরা হবেন প্রেরণাদাত্রী আর সহযাত্রী। জীবন থেকে শঙ্কা, ভয়, অনিশ্চয়তা দূর হয়ে সকল নাগরিকের জীবন হয়ে উঠবে এক দারুণ অ্যাডভেঞ্চার। pinaki বলেন, আমাকে অনেকে জিজ্ঞাসা করে আপনার অ্যাম্বিশন কি? আমার একটি অ্যাম্বিশন, বাংলাদেশের লুটের টাকা দেশে ফিরিয়ে আনা। আমি জানি আমি তুচ্ছ ক্ষুদ্র মানুষ, আমি জানি আমার সামর্থ্য, বিদ্যা, দক্ষতা ক্ষুদ্র, তারপরও আমার এই মতো এই তুচ্ছ ক্ষুদ্র মানুষকে সৃষ্টি করতে এই মহৎ কাজ সম্পাদনের যোগ্য শক্তি, সাহস আর দক্ষতা যেন দেয়, এই দোয়া আপনারা করবেন। বাংলাদেশের জনগণের ওই লুটের টাকা ফিরিয়ে আনার হিম্মতের মধ্যে লুকিয়ে আছে আগামীর বাংলাদেশ নামের মাতৃভূমি, যা হয়ে উঠবে এক অমিত সম্ভাবনার নাম।